আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা শিখব একজন মানুষের কয় ধরনের নাম হতে পারে। একজন মানুষের ৫ ধরনের নাম হতে পারে। এক, আল ইসমুল আসলি বা আসল নাম। এটা সাধারণত জন্মের সময় যে নাম রাখা হয় তা হচ্ছে ইসমে আসলি, যেমন আলী, জায়েদ, হুসাইন, আহমদ ইত্যাদি। দ্বিতীয় নম্বর হলো আল কুনিয়াত বা কুনিয়াতি নাম। এটা সাধারণত আবু বা উম্মু যুক্ত থাকে। যে সমস্ত নামের সাথে আবু উম্মু যুক্ত থাকে তা হচ্ছে কুনিয়াতি নাম, যেমন উম্মি কুলসুম, আবু হাফস, আবু হুরায়রা ইত্যাদি নাম। তৃতীয় নম্বর হলো আল লকব বা লকবি বা উপাধি নাম। এটা কারো গুণ বা বৈশিষ্ট্যের কারণে হয়ে থাকে, যেমন আমিরুল মুমিনিন, আল ফারুক, আস সাদিক, আল আমিন ইত্যাদি নামসমূহ। চতুর্থ নম্বর হলো আন নিসবত, নিসবতি নাম। এটা স্থান, গোত্র বা পেশা সম্পর্কিত নাম। কোনো স্থানের সাথে, গোত্রের সাথে বা পেশার সাথে সম্পর্ক করে যে নাম রাখা হয় তাই নিসবতি নাম, যেমন আল বাগদাদি, আল বুখারি, আল কুরাশি, আল কুদুরি ইত্যাদি নাম। পঞ্চম নম্বর হলো আল ইসমুল মুস্তাআর বা ছদ্মনাম। এটা আসল নাম গোপন রেখে ব্যবহৃত নামকেই আল ইসমুল মুস্তাআর বলা হয়। এটা সাধারণত কবিদের নাম হয়ে থাকে, যেমন কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে দুখু মিয়া।
এরপরে ইবনে খালদুন, আল মুতানাব্বি ইত্যাদি নামগুলোকে আল ইসমুল মুস্তাআর বলা হয়। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।